Hello everyone, welcome back to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি খুব ছোট্ট একটা ভিডিও, যে ভিডিওটা দেখলে তোমরা হয়তো বেশ আশ্চর্য হয়ে যেতে পারো, যেমনটা আমরা ওই জায়গাতে গিয়ে আশ্চর্য হয়ে গিয়েছিলাম। দেখো, আমরা মোটামুটি অনেকেই কিন্তু ছোটবেলা থেকে কম বেশি চার্চ দেখে বড় হয়েছি। স্পেশালি বড়দিন বা ক্রিসমাসের সময় কিন্তু আমরা চার্চে অনেকেই ঘুরতে যেতাম বা এখনও ঘুরতে যাই। কিন্তু তোমরা কি কখনো একদম ছোট্ট পুচকে চার্চ দেখেছো? ছোট্ট বলতে একদম ছোট্ট। তো আজকে আমি তোমাদেরকে সেই জায়গাতেই নিয়ে যাব। তো আমরা গিয়েছিলাম ড্রামহেলারের লিটল চার্চে, যেখানে এক সময় 6 জন বসার ব্যবস্থা রয়েছে। অবিশ্বাস্য হলেও কিন্তু সত্যি যে কিছু দম্পতি বিয়ে এবং অন্যান্য বিশেষ অনুষ্ঠানের জন্য এই লিটল চার্চটি বুক করেন। তো এই লিটল চার্চটি 1958 সালে স্থানীয় ঠিকাদার ট্রিগভে স্যালান্ট এবং মিনিস্টেরিয়াল অ্যাসোসিয়েশনের সহযোগিতায় প্রথম নির্মিত হয়েছিল। আবার 1991 সালে ড্রামহেলার ইনস্টিটিউশনের কয়েদিরা এটি পুনর্নির্মাণ করেন। এই চার্চটা কিন্তু পুরোটাই কাঠ দিয়ে নির্মিত, আর ভেতরে একটা ছোট্ট বেদিও রয়েছে আর কিছু বেঞ্চ রয়েছে যেখানে মানুষজন বসে প্রার্থনা করতে পারবে। তো এই তো ছিল আজকের একটা ছোট্ট ভিডিও। এই সুন্দর ছোট্ট চার্চটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততদিন তোমরা সবাই খুব ভালো থাকো এবং সুস্থ থাকো।